রঙিন চশমায় যে সৌন্দর্য দেখা যায় তা কতটুকু সত্য? দাবার চাল সময় মতো দিতে না পারলে যেমন রাজাকে রক্ষা করা যায় না, ঠিক তেমনি রাজনীতির মারপ্যাচে আটকে গেলে আর ফিরে আসা যায় না। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান রাজনীতির মারপ্যাচ, সঙ্গে আছি আমি সোহাগ বিশ্বাস। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব রাজনীতির নানা বিষয় নিয়ে। তবে রাজনীতির কঠিন সমীকরণ মেলাতে যাব না। আমাদের আজকের অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তবে এই অনুষ্ঠানে অতিথি স্টুডিওতে আসবেন না, আমরা যাব তার কাছে। তিনি যেখানে আছেন সেখানেই পৌঁছে যাবে রাজনীতির মারপ্যাচ। একটা বড় অভ্যুত্থান গেল, আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা আসলে কিভাবে যুক্ত হলেন?
যখন জুলাই এবং পাঁচই আগস্টের যে অভ্যুত্থান হলো, ছাত্ররা তাদের ন্যায্য দাবিটা ছিল, যেখানে তাদের ন্যায্য দাবিটা হলো বৈষম্য দূর করা। এক কথায় মেধা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী তাদের গুরুত্ব দেয়া। কিন্তু যখন তারা রাস্তায় তাদের এই দাবি নিয়ে নেমেছিল, তখন ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ তখন তাদের উপরে নির্দয়ভাবে পাখির মতো গুলি করে যখন তারা এরকম উদীয়মান আমাদের মেধাবী মেধাবী ছেলেগুলোকে যখন তারা মারতেছিল, হত্যা করতেছিল, রাস্তায় যখন লুটিয়ে পড়ছিল, তখন আমরা এই ব্যাপারটা দেখে আসলে বাস্তবে সহ্য করতে পারি নাই। তখন আমরা আমাদের মানবতার দিক থেকে, ইসলামের দিক থেকে এবং এই দেশের নাগরিক হিসাবে, রাজনৈতিক দল হিসাবে আমাদের চেতনা আমাদের বিবেককে নাড়া দিয়েছে। তখন আমরা নিজেরা পরামর্শ বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের প্রতিবাদে আমরা রাজপথে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী আমরা সম্পৃক্ত থাকব। এর সুবাদেই আমরা সতেরোই জুলাই সর্বপ্রথম একমাত্র বাংলাদেশে একটাই রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের ব্যানার নিয়ে প্রকাশ্যে আমরা তখন বাইতুল মোকাররমের উত্তর গেটে তখন আমরা প্রথম প্রতিবাদে আমরা ডাক দেই এবং সারা দেশে আমরা এই প্রতিবাদ, আমরা মিছিল আমরা করেছিলাম। এইভাবেই আমরা আসলে সম্পৃক্ত হয়েছি।
পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, এরপরে তো আসলে সব রাজনৈতিক দলগুলো আপনারা বসেছেন, সেনাবাহিনীর প্রধানের সাথে বসেছেন, তখন আসলে একটা জাতীয় সরকার গঠিত হবে এরকম কথা শোনা যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে জাতীয় সরকারটা হলো না কেন?
আসলে জাতীয় সরকার হওয়াটাই ছিল তো যৌক্তিক এবং এটাই দাবি, অভ্যুত্থানের দাবি তো এটাই, চেতনা এটাই। এখানে কিছু স্বার্থান্বেষী মহল এবং কিছু অন্যান্য কিছু এখানে প্রেসক্রিপশন থাকতে পারে যে এই ঘোলাটের মধ্যে আসলে এই ঘটনাটা তারা ঘটিয়ে ফেলছে। আমার কাছে এটাই মনে হয়।
আপনারা কি এরকম কোনো প্রস্তাব দিয়েছিলেন কিনা যে একটা জাতীয় সরকার হোক?
আসলে জাতীয় সরকার প্রস্তাব দেওয়ার মতো সময়টাও তো আসলে আমরা পাইনি, এর আগেই তো ওইভাবে ঘোষণা হয়ে গেল। তারপর তো আমরা বিভিন্ন সময় জাতীয় সরকারের ব্যাপারে আমরা আমাদের কথা বলছি এবং আমাদের জোরালো ভূমিকা জাতীয় সরকার ব্যাপারে আমরা সেভাবে আমরা প্রকাশ করেছি।
আপনারা আসলে কখন জানতে পারলেন যে শেখ হাসিনা পালিয়ে গেছেন? এবং সেই সাথে আরেকটা যুক্ত করছি, সেটা হচ্ছে প্রফেসর ইউনূস যে সরকার প্রধান হচ্ছেন সেই বিষয়টা আসলে কিভাবে কখন আপনারা বুঝতে পারলেন?
এটা তো আমরা দেখছি যে শেখ হাসিনা তো নিজেও দুই আড়াই তিন ঘন্টা আগে বুঝতে পারে নাই যে তার পালাতে হবে। তাই আসলে শেখ হাসিনা সে যদি না বোঝে তা আমরা বুঝবো কিভাবে যে কখন পালাবে কখন ছাড়বে। তাই এখন পালানোর পরপরই এটা আমরা জানতে পারছি।
মানে এটা কি আপনারা এই যখন আপনাদেরকে সেনাপ্রধান ক্যান্টনমেন্টে ডেকেছিলেন, আপনারা কি ওখানে বসে জানতে পেরেছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, নাকি আপনারা বাইরে বসেই জানতে পেরেছিলেন?
মানে এর আগেই আমরা কিছুটা আন্দাজ করতে পেরেছি এবং বিভিন্ন মিডিয়া সহ বিভিন্ন কায়দায় কথাগুলো এটা কিন্তু প্রকাশ হইতেছিল। এবং যখন সেনাবাহিনী প্রধান যখন বক্তব্য রেখেছে তখন আমরা অনেকটা নিশ্চিত হয়ে গেছি যে আসলে তাদের অবস্থানটা ভেঙে গেছে নাই।
সেনাপ্রধান যখন আপনাদেরকে ডাকলেন তখন কি একটু ভয় কাজ করছিল কিনা যে আসলে কেন ডাকতেছে বা কোন কারণে ডাকতেছে, অন্য কিছু এরকম?
না, এটা আমাদের কোনো ভয় ছিল না। তবে এটা যে ফ্যাসিস্টের পতন হয়েছে এটা আমরা পরিষ্কার বুঝে ফেলেছি, এটা আমাদের কোনো ভয় ছিল না। তবে ডাকার পদ্ধতিটা তাড়াহুড়ো হয়েছে, ওইভাবে আসলে ওই সময় চিন্তা করার মতো অত পরিবেশটাও আসলে আমরা তখন পাইনি। কারণ কেউই তো তিন চার ঘন্টা আগেও চিন্তা করতে পারে নাই যে এরকম আল্লাহর গজব মুহূর্তের ভিতরে আসবে, খানা পাক করবে আর খেয়েও যেতে পারবে না। এটা তো আসলে কেউই চিন্তা করতে পারে নাই। আল্লাহর গজব এভাবেই আসে। এটাই বাস্তবে আমরা ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের ব্যাপারে আমরা দেখেছি।
আপনারা ঐক্যমত কমিশনে আপনাদের বিভিন্ন আপনাদের প্রস্তাবগুলো দিয়েছেন, এর মধ্যে উল্লেখযোগ্য এমন কি প্রস্তাব আপনারা দিয়েছেন যেটি আপনাদের দলের জন্য না, গোটা দেশের জন্য ভালো?
এখানে উল্লেখযোগ্য প্রস্তাবের মধ্যে মধ্যে আমরা দিয়েছি একটা হলো আত্মশুদ্ধি আর জবাবদিহিতা। জবাবদিহিতা শুধু উপরস্থ তাদের কাছে দেওয়াটাই আমরা সীমাবদ্ধতা মনে করি নাই, জবাবদিহিতা সর্বপ্রথম থাকতে হবে আল্লাহর কাছে।
ইসলামী একটা জোট নিয়ে শুরুর দিকে আপনারা যতটা তৎপর ছিলেন, সময়ের সাথে সাথে তা অনেকটা স্থবির হয়ে পড়েছে। অনেকে বলছে আপনারা বড় যে দুটি দল রয়েছেন, বিশেষ করে জামায়াত ইসলামের সাথে শীর্ষ পদ নিয়ে আপনাদের একটা দ্বন্দ্ব থাকতে পারে, সে কারণে আসলে এই পরবর্তীতে ইসলামিক যে জোটটা হওয়ার কথা ছিল সেই জোটটা আর বেশি দূর পর্যন্ত এগোয় নাই। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা ধারণা বশভূত, এটা হলো বাস্তবতা না। কারণ আসলে আমাদের যে তৎপরতা ছিল এটা চলমান আছে, এটা স্থবির হয় নাই, এটা সামনে ভবিষ্যতে চলতে থাকবে এবং আশা করছি যে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাতে পারবো, এরকম একটা আলোর আশাও আমরা লক্ষ্য করছি। আগে পরে এরকম ইসলামী দলগুলো একত্রিত হওয়ার মতো এই পরিবেশটা ছিল না, এখন কিন্তু পাঁচই আগস্টের পরে এই পরিবেশটা আল্লাহর রহমতে এসেছে। এখন আমরা আশা করছি যে এই এই সুযোগটা আমাদের সবাইকে কাজে লাগাতে হবে।
শুরুর থেকে আপনারা বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সরব সমালোচনা করেছেন, কিন্তু ইদানিং বিএনপির সাথে আপনাদের বেশ সখ্যতা দেখা যাচ্ছে। আগামী নির্বাচনে জোট হিসেবে কি বিএনপির সাথে যাওয়ারও কোনো পরিকল্পনা আছে কিনা?
এখানে বিএনপি আর অন্য রাজনৈতিক দলের কথাই না, এখানে যারাই নাকি ফ্যাসিস্ট চরিত্রের হবে, যারা নাকি চাঁদাবাজ হবে, যারা নাকি দখলকারী হবে, জায়গা দখল, স্টেশন দখল এবং দেশের টাকা পাচার করবে এবং খুন গুমের সাথে জড়ায়া থাকবে, এক কথায় যে মানসিক ভারসাম্যহীনতা তৈরি করার জন্যে মিথ্যা মানুষকে কেসের মাধ্যমে তাদের সংসারকে ধ্বংস করবে, এ ধরনের আচরণ যারাই করবে তাদের বিরুদ্ধেই আমাদের কথা থাকবে, ছিল, এখনও থাকবে। আর এখানে বিএনপি বা অন্য কোনো আদার্স দল এটা আমরা ওভাবে বলি না, আমরা বলি যারা ইসলাম, দেশ, মানবতার কল্যাণে যারাই আগায় আসবে তাদের সাথে আমাদের সখ্যতা, ঐক্যতা, অবস্থান তৈরি হবে।
সংস্কার কমিশনে আপনারা বাংলাদেশের নামের পরিবর্তন চেয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারিত হয়েছে। যদিও আপনাদের তরফ থেকে বলা হয়েছে আপনারা বাংলাদেশ নামের পরিবর্তন চাননি, গণপ্রজাতন্ত্রীর পরিবর্তে জনকল্যাণ রাষ্ট্র চেয়েছেন। এর পিছনের কারণ কি আসলে?
আমরা তো আসলে দাস না, গণপ্রজাতন্ত্র আর এই এই যে আমরা যে এটা চেয়েছি কল্যাণ, এর ভিতরে পার্থক্য হলো গণপ্রজাতন্ত্র আসে দাসের একটা রূপরেখা। তা আমরা তো বাংলাদেশের মানুষ দাস না, আমরা তো প্রত্যেকেই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মানে মাটির আমরা মালিকানা। এখানে আমরা দাসত্বকে পরিবর্তন করিয়া জলকল্যাণ, এটা সবাই আন্তরিকভাবে গ্রহণ করেছে এবং এটাই দরকার।
বিভিন্নভাবে বলা হয় যে ইসলামী শক্তি ক্ষমতা এলে নারীরা অনিরাপদ হয়ে উঠবে এবং নারীদেরকে রাস্তায় নামতে দেয়া হবে না, এরকম অনেক প্রোপাগান্ডা বিভিন্নভাবে ছড়ানো হয়।
এটা কারা বলছে? এরা হলো ইসলাম বিদ্বেষী, এরা হলো মুসলমান বিদ্বেষী। তা এরা যে কথা বলবে ও কথা নিয়েই তো আমরা বেশি আলোচনা পর্যালোচনা করব, এটা আমার বোধগম্য না। ইসলাম হলো শান্তি, অর্থই হলো শান্তি। ইতিহাস তো সাক্ষ্য পড়ে আছে, যেখানে যখন ইসলাম ছিল তখনই তো বিজাতি নারীরা তাদের স্বাধীনভাবে তারা বসবাস করতে পেরেছে। এটা ইসলামের নামে এরা সম্পূর্ণ অযৌক্তিক ভুল মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে ইসলামের বিরুদ্ধে একটা চক্র কাজ করতেছে।
দর্শক, আমরা যাব একটা বিজ্ঞাপন বিরতিতে। বিজ্ঞাপন বিরতির পরে আবারও কথা বলবো আমাদের আজকের অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে। বিজ্ঞাপন বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি রাজনীতির মারপ্যাচ অনুষ্ঠানে। দর্শক, আমাদের সাথে অতিথি হিসাবে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সম্প্রতি বরগুনা জেলার আমতলী উপজেলায় দুজন ইউপি চেয়ারম্যান, একজন সাবেক একজন বর্তমান, যারা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তারা ইসলামী আন্দোলনে যোগদান করেছে। এ বিষয়টিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে সমালোচনা হচ্ছে। তারা বলছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা ইসলামী আন্দোলনে প্রবেশ করে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশে শুধু আওয়ামী লীগ না, বিএনপি থেকেও তো যোগদান করছে, জাতীয় পার্টি থেকেও যোগদান করছে, অন্য অন্য আদার্স অনেক রাজনৈতিক দল থেকে যোগদান করছে। এটা একটা ধারাবাহিকতা, এটা করতেই পারে। কিন্তু এখানে এস্টাবলিশ করা, অমুক করা, সমুক করা, এটা একটা ইসলামী আন্দোলনের প্রতি আসলে তাদের ঘৃণার একটা বহির্প্রকাশ হিসেবেই বলছে। কারণ এই ফ্যাসিস্ট সরকার এই তাদের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় একটা ভূমিকা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশে। সেখানে আবার তাদেরকে এস্টাবলিশ করার এই কথাটা বলে কে বা কারা চিন্তা করে? এরাই আসলে মূলত স্বার্থান্বেষী মহল, এরা আসলে হীনমনা এবং হিংসুক, এটাই আমরা বলবো।
ছোট ছোট অনেক দল, এর মধ্যে বড় দলগুলোর সাথে আসন সমঝোতা বা কিংবা অন্য সমঝোতার মধ্য দিয়ে বড় দলগুলোর সাথে যুক্ত হচ্ছেন, কিন্তু ইসলামী আন্দোলন এখন পর্যন্ত কোনো স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেয়নি এবং তারা এখন পর্যন্ত কোনো জোটের সাথে যায়নি। এই প্রশ্ন করেছে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার কাছে, এটিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে। যেখানে ইসলাম দেশ মানবতার কল্যাণ থাকবে সেখানে ইসলামী আন্দোলনের সাথে সখ্যতা থাকবে বা সখ্যতা হবে। কিন্তু যখনই ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ আমরা দেখব যে ইসলাম মানবতা এবং দেশের কল্যাণের বহির্ভূত, তখন আমাদেরকে সেখানে পাবে না এবং পায়ও নাই।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া উচিত কিনা, তাদের নিবন্ধন বাতিল না হলে তাদেরকে আসলে কোনো আইন দ্বারা নির্বাচনের বাইরে রাখা যায় কিনা, বা তারা কেন নির্বাচনে আসবে না যদি তাদেরকে নির্বাচন থেকে বা তাদের নিবন্ধন যদি বাতিলই করা না হয়?
আগে পরের আওয়ামী লীগ আর জুলাই এবং পাঁচই আগস্টের আওয়ামী লীগ এক না। বিভিন্ন দেশ বিরোধী, জনগণ বিরোধী কার্যক্রমের মাধ্যমে তাদের চরিত্র এবং তাদের চেহারা আজকে জাতির কাছে দিনের মতো পরিষ্কার হয়েছে। এখন তাদের এই খুন, গুম, টাকা পাচারের বিচার না হওয়া পর্যন্ত নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার তারা রাখে না। বিভিন্ন দেশে কিন্তু এইভাবে কিন্তু এইসব কলঙ্কিত, যেখানে কালি লাগানো, সেগুলো কিন্তু রাজনৈতিকভাবে তারা কিন্তু এরা বন্ধ হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগ তো বাংলাদেশে জামাত সহ বিভিন্ন দলকে নিষিদ্ধ করে নাই, তারা একটা কজ দেখাইছে এই কারণে। তো এই কারণ তো তাদের ভিতরে বিদ্যমান। সেই হিসেবে তাদের যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে, তাদের বিচার সংস্কার না আসবে, স্বচ্ছতা না আসবে, ততক্ষণ পর্যন্ত তাদের রাজনীতি করা বাংলাদেশে অধিকার রাখে না। আর সাথে সাথে নির্বাচনে জাতীয় আসার ব্যাপারে এবং যারা আলোচনা করছে, আমাদের পরিষ্কার কথা যে তিন নির্বাচন জাতীয় আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে, দিনের ভোট রাতে করে বাক্সে ঢুকিয়ে বারবার আমাদেরকে ধোকা দিয়েছে তিন নির্বাচন। আমরাও পরিষ্কার বলছি, জাতীয় তিন নির্বাচন যেহেতু আমাদের বাংলাদেশের জনগণের ভোটাধিকার থেকে তারা দূরে রেখেছে, নৈতিকভাবেই তারা অন্তত তিন নির্বাচন জাতীয় তারা নৈতিকভাবে ভোটাধিকার থেকে দূরে থাকবে।
বিএনপি সহ বেশ কয়েকটা রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, কিন্তু সেক্ষেত্রে আপনারা বলছেন বিচার, সংস্কার, তারপর নির্বাচন। কেন?
এটা তো পরিষ্কার যে যারা নাকি চাইছে সময় বেঁধে দিয়ে ডিসেম্বর অমুক, এখন আমরা যে বাংলাদেশে দেখছি চাঁদাবাজি এখনো বন্ধ হয় নাই, দখলদারি এখনো বন্ধ হয় নাই, স্টেশন দখল বিভিন্ন পর্যায়ে এখনো বন্ধ হয় নাই। এখন এই অবস্থায় যদি নির্বাচন জাতীয় হয়, সেখানে কালো টাকার দৌরাত্ম্য এবং পেশি শক্তি এর মাধ্যমে নির্বাচনকে বিতর্কিত করবে এবং সেখানে আধিপত্য বাস্তবায়ন করবে, নির্বাচন স্বচ্ছ হবে না, এটাই বাস্তবতা। আর আমরা চাই স্বচ্ছ একটা সুন্দর নির্বাচন।
দলগুলোর মধ্যে যত বিভেদ বাড়ছে ততই আওয়ামী লীগ আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। সম্প্রতি ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। এটি তখনই করেছে যখন এক দল আর এক দলের বিরুদ্ধে বিষাদগার করছে। বিশেষ করে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যে দলগুলো ওতপ্রোতভাবে জড়িত ছিল তাদের মধ্যে মতানৈক্য দেখা দিয়েছে। এই মতানৈক্যের সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ। আপনি কি মনে করেন যে এই আওয়ামী লীগকে কোনোভাবে বাইরে রাখতে হলে কিংবা তাদের বিচার করতে হলে এই মতানৈক্য থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে?
এটা অত্যন্ত জরুরি, মতনৈক্য থেকে আমাদের দূরে থাকা, জাতীয় ঐক্য ধরে রাখা। কারণ ফ্যাসিস্ট এবং খুনিদের বিরুদ্ধে আমাদের ঐক্য না থাকলে এই সুযোগটা তারা নিবে এবং নেওয়ার চেষ্টাও করবে। এটা আমাদের সবাই খেয়াল থাকা উচিত। তবে এখন বাংলাদেশের মধ্যে এই অভ্যুত্থানের যে চিত্র, সেটা তো আমাদের নজর সবার সামনে আছে। এখন কিন্তু আওয়ামী লীগ যে খুব সহজে একটা পরিবেশ তাদের পক্ষে করতে পারবে, এটা আমার খেয়াল অনুযায়ী পারবে না, এ পরিবেশ নাই।
আপনারা পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলে আসছেন শুরু থেকেই, কিন্তু পিআর নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে যে পিআর পদ্ধতির নির্বাচন হলে দল এককভাবে স্বৈরাচারী হয়ে উঠবে, সেক্ষেত্রে জনগণ তাদের যে নিজস্ব প্রতিনিধি তাকে নির্বাচন করবার সুযোগ হারাবে। এক্ষেত্রে দলের একটা বড় বাণিজ্য হওয়ার সুযোগ থাকবে, এমনকি যে স্থানীয় প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে জনগণের মতামত থাকবে না। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা যারা বলছে এটা সম্পূর্ণ একটা অবাস্তব ভুল ধারণা। কারণ একানব্বই থেকে বিরানব্বইটা দেশের ভিতরে পিয়ার পদ্ধতি নির্বাচন হয়েছে, চলছে। সেখানে এই বর্তমানে আবার বাংলাদেশে তেপ্পান্ন বছর যে নির্বাচন, সেখানে যে নির্বাচন বিতর্কিত এবং যেখানে প্রশ্নবিদ্ধ, তাই সেখানে যদি প্রশ্নবিদ্ধ থাকে, ওই পদ্ধতিতে নির্বাচন যদি করা হয়, তাই সেখানে এই প্রশ্নগুলো কি উঠে যাবে? না, যাবে না। তাই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করতে হবে। সেখানে যে বলতেছে বাণিজ্য, সেখানে তো এখন আমরা লক্ষ্য করছি যে আওয়ামী লীগ, বিএনপি সহ যখন যে অবস্থান একটু বড় হয়, তখন তাদের বাণিজ্যটা খুব বড় আকারেই আমরা লক্ষ্য করেছি। এটা আমরা বিভিন্ন জায়গায় নেতাদের থেকে এবং যারা এমপি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে তাদের থেকে আমরা বিভিন্ন সময় শুনেছি। বরঞ্চ এটা একটা ভুল ধারণা, এই ধারণা থেকে আমাদের ফিরে আসা উচিত। কারণ দল যখন দেশ পরিচালনার ব্যাপারে এখন তারেক রহমান কি বলতেছেন যে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ কখনোই দলের ভিতরে প্রশ্রয় আশ্রয় দেবি না, কিন্তু তারপরে আমরা দেখা গেছে যে কালো টাকার দৌরাত্ম্যে পেশি শক্তির মাধ্যমে অনেক সময় দুর্নীতিবাজরাই কিন্তু অনেক সময় দলীয় কিন্তু নমিনেশন পায়। তাই যখন দল তার হাতে ক্ষমতা থাকবে তখন ভালো লোকগুলো কি তারা চুজ করে তারা দেশ পরিচালনার দায়িত্ব দিবে, এটাই বাস্তবতা। কোনো দল চাবে যে একটা লোক বিতর্কিত, তার পিছনে কালো সিল লাগানো আছে, তারা দেশ পরিচালনার দায়িত্ব দিলে তার দলে ভাবমূর্তি নষ্ট হবে, এটা তো তারা বোঝে। তাই সেই হিসেবে এটা যারা চিন্তা করে, আমি বলবো এই চিন্তাটা সঠিক না। চিন্তা তাদের আরও বিভিন্ন দেশ এবং পিয়ার পদ্ধতি যেখানে চলছে বা সেই অনুযায়ী নির্বাচন হয়েছে, এটা পর্যালোচনা করা উচিত।
চব্বিশ এবং একাত্তর এই দুটো বিষয়কে মানুষ গুলিয়ে ফেলছে। এই এই ব্যাপারটাকে আসলে আলাদা রাখা উচিত কিনা? কারণ চব্বিশ এবং একাত্তরের যে চেতনা, দুটোকে মানুষ গুলিয়ে ফেললে সেক্ষেত্রে একাত্তর আসলে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে?
না, চব্বিশের অভ্যুত্থান এবং যেখানে একাত্তরের দেশ স্বাধীন, সেখানে কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, স্বাধীন হওয়ার পরও তেপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীন ছিল না, একটা গণ্ডির মধ্যে ছিল। তারা কিন্তু স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে, কর্মক্ষেত্র, তাদের অধিকার বাস্তবায়ন, স্বাধীনতা পায় নাই। চব্বিশে পাঁচই আগস্টে অভ্যুত্থানটা একটু ব্যতিক্রম, এখানে কিন্তু এখন স্বাধীনভাবে কথা বলার মতো পরিবেশ এবং সুন্দর একটা দেশ গড়ার পরিবেশ, দলীয়করণ এবং কালো টাকার দৌরাত্ম্য সহ আধিপত্যবাদ, এটা বিস্তারের ক্ষেত্রটা অনেক অংশে এটা কিন্তু এখন অনেকটা দুর্বল। সেই হিসাবে এই দুইটাকে এইভাবে নজরে রেখা আমাদের সিদ্ধান্ত বা মতামত পেশ করলে ভালো হয়।
দর্শক, আমরা আজকে রাজনীতির নানা বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করেছি। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগেই বলেছিলাম রাজনীতির কঠিন সমীকরণ মেলাতে যাব না, আমরা শুধু রাজনীতির এ পাশ ও পাশ খুঁজবার চেষ্টা করব। আবারও কথা হবে অন্য কোনো অতিথির সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, ATN নিউজের সঙ্গেই থাকুন।